বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 630 খ্রিস্টাব্দে সংঘটিত হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবুক অভিযান। এই তাবুক অভিযানের সময় একটি বেদনাদায়ক ঘটনা ঘটে। ঘটনাটি ছিল তরুণ সাহাবী আবদুল্লাহ জুল বিজাইদাইকে নিয়ে। তার ঘটনাটি বলতে হলে জানতে হবে তার আগেরকার জীবন। ইয়ামেনের সীমান্তবর্তী একটি গ্রাম। সেই ছোট গ্রামটিতে বাস করত এক মধ্যবিত্ত পরিবার, স্বামী, স্ত্রী ও আদরের এক ছেলে। তারা ছেলেটির নাম রেখেছিলেন আব্দুল উজ্জা। আসমকায় একদিন মারা গেলেন আব্দুল উজ্জার পিতা। বাড়ি একমাত্র কর্মক্ষম মানুষটি মারা গেলে স্বাভাবিকভাবে উপার্জনের পথ বন্ধ হয়ে যায় পরিবারটির। তা হলো অবশেষে অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য গ্রামের এক ব্যক্তিকে বিয়ে করতে বাধ্য হলেন আব্দুল উজ্জার মা। নতুন স্বামী ভালো মানুষ ছিলেন না। তিনি তার নতুন স্ত্রীর আগের ছেলে আব্দুল উজ্জাকে নিজের কাছে রাখতে অস্বীকৃতি জানালেন। উপায় না দেখে আব্দুল উজ্জাকে নিজের কাছে রেখে দিলেন। আব্দুল উজ্জার চাচার সংসার থাকেন বালক আব্দুল উজ্জা। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। এভাবে দিন কাটতে লাগলো বালক আব্দুল উজ্জার। একদিন তাদের বাড়ির পাশে রাস্তা দিয়ে যাচ্ছিল আরবের এক ব্যবসায়িক কাফেলা। উট চড়াতে গিয়ে তাদের সঙ্গে কথা হয় আব্দুল উজ্জার। কথায় কথায় তাদের কাছে জানতে পারে আরবে এক নতুন নবীর আবির্ভাব ঘটেছে। সত্য পথে মানুষকে ডাকছেন তিনি, মানুষকে অন্ধকার থেকে আলোর পথের দিশা দিয়েছেন তিনি। তার ধর্মে সামাজিক কোনো ভেদাভেদ নেই, এমন আরও অনেক কিছু। এরপর থেকে আব্দুল উজ্জা এই পথ দিয়ে যত কাফেলা যেত সবার কাছে আরবের নবী সম্পর্কে জানতে চাইতেন। কেউ এক আদটু জানলে তা বলে যেত তার কাছে, কেউ আবার তার সম্পর্কে অনেক জানত, তারাও তাকে শুনিয়ে যেত নতুন নবীর আগমনী বাণীসমূহ। এভাবে আব্দুল উজ্জার মনে যেন প্রাণ এল ইমানের নবী প্রেম। বছরের পর বছর চলে গেল। কিশোর থেকে তখন তিনি তরুণ হয়ে উঠেছেন। হঠাৎ একদিন সন্ধ্যায় চাচাকে বললেন ফেললেন, আমি বাড়ি থেকে চলে যাব। চাচা গভীর মুখ করে বললেন, তা কোথায় যাবে? উত্তরে আব্দুল উজ্জা বললেন, আমি মদিনায় চলে যাব। শুনেননি যেখানে নাকি মোহাম্মদ নামে এক ব্যক্তি আছেন যিনি এতিম অনাথদের লালন পালন করেন। আবার শুনেছি তিনি আল্লাহর নবী। আমি তার হাত হাত রেখে তার ধর্মের দীক্ষা নিতে চাই।
এই কথা শোনায় মাত্রই চাচা তাকে পেটাতে শুরু করলেন। পেটাতে পেটাতে একবারে আধামরা করে ফেললেন। জ্ঞানহীন আব্দুল উজ্জাকে ফেলে রাখলেন ঘরের দুয়ারে। অবশেষে আব্দুল উজ্জার শরীর থেকে সব কাপড় খুলে রেখে তার চাচা বললেন, এবার তুই চলে যা, দূর হও আমার সামনে থেকে, তোর মুখ আর আমি দেখতে চাই না। ব্যথা ভরা হৃদয় আর রক্তাক্ত শরীর নিয়ে রাতের আধারে আব্দুল উজ্জা টলটলে টলটলে চলে এলেন তার মায়ের দ্বিতীয় স্বামীর বাড়িতে। মা দরজা খুললে চমকে উঠলেন আব্দুল উজ্জা। মাকে জানালেন সব। তার মা মানা করলেন না, এমন অত্যাচারের চেয়েও অজানার উদ্দেশ্যে নতুন পথের দিশা খুঁজে নেওয়া ভালো। মা ঘর থেকে একটি চাদর এনে সেটি দুই টুকরো করে দিলেন। একটিকে লুঙ্গি বানিয়ে অপরটিকে শরীরে জড়িয়ে রাতের আধারে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে নবীজির কাছে আসার জন্য মদিনার পথে রওনা হলেন আব্দুল উজ্জা। কয়েকদিন নিরবিচ্ছিন্ন পথ চলে আব্দুল উজ্জার মদিনায় এসে পৌঁছালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুকে টেনে নিলেন। ইসলাম গ্রহণের পর আব্দুল উজ্জার নাম পরিবর্তন করে রাখা হলো আব্দুল্লাহ। তিনি মাত্র দুই কাপড় মদিনায় চলে এসেছেন বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করে তাকে ডাকলেন জুলবিদা জাদাই। জুলবিদা জাদাইন অর্থ দুই টুকরা চাদরওয়ালা। তার নাম হলো আব্দুল্লাহ জুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ জুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনায় আসার কিছুদিন পর নবম হিজরিতে 630 খ্রিস্টাব্দে হঠাৎ ডাক এলো তাবুক অভিযানের। যুদ্ধে অংশগ্রহণ করার জন্য হাজির হলেন মদিনার প্রায় সব সাহাবী। তাদের সঙ্গে এক একটা হয়ে গেলেন আব্দুল্লাহ। তিনি নাম লেখালেন সৈনিক হিসাবে। আব্দুল্লাহ জুলবিদা জাঈদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে যুদ্ধে যাওয়ার অনুমতি চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গাছের একটি ছাল নিয়ে আসতে বললেন। ছালটি নিয়ে এলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা তার হাতে বেঁধে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি কাফেরদের জন্য আব্দুল্লাহর রক্ত হারাম করে দিলাম। আব্দুল্লাহ ফেরেশান হয়ে বললেন, হে আল্লাহ রসুল, আমি তো এটা চাইনি, আমি তো শাহাদাত লাভ করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চিন্তা করো না, যদি তুমি অসুস্থ হয়ে মারা যাও অথবা বাহন থেকে পড়েও মারা যাও, তবুও তুমি শহীদ হিসেবে গণ্য হবে। তাবুকের দিকে যাত্রা করল মুসলিম বাহিনী, কিন্তু তাবুক পৌঁছার আগে পথে জ্বর আক্রান্ত হয়ে পড়লেন আব্দুল্লাহ জুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা। ভীষণ জ্বর, কিছুতেই সারে না। মনে মনে বেদনায় মর্মাহত হতে লাগলেন তিনি। ইসলামের জন্য তার প্রথম যুদ্ধে তবে কি তিনি অংশগ্রহণ করতে পারবেন না? ক্রমে ক্রমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে থাকেন আবদুল্লাহ, কিন্তু শেষ রক্ষা হলো না আর। এক রাতে নবীজির তাবুত তার উরুতে মাথা রেখে আবদুল্লাহ বিদায় নিলেন আখিরাতের উদ্দেশ্যে। তার পরম প্রিয় নবীর কোলে মৃত্যু হলো তার, যাকে দেখার জন্য পাড়ি দিয়ে এসেছিলেন দীর্ঘ পথ। তার বাহুতে ব্যথার দহন এক তিনি নিজেই চলে গেলেন জান্নাতের উদ্দেশ্যে। রাতে আবদুল্লাহ জুলবিজাদাইনের কাফন দাফন সম্পূর্ণ হলো। তাবুকের কাছাকাছি এক নির্ভর মরুভূমিতে খোঁড়া হলো জুলবিজাদাইনের কবর। নবীজির মুয়াজ্জিন বিল্লাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা বাতি নিয়ে দাঁড়িয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুল বিজাদাইনের জানাজার নামাজ পড়ালেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং উমর রাদিয়াল্লাহু তাআলা তার লাশ বহন করে নিয়ে এলেন কবরের পাশে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরে নেমে বললেন, তোমরা দুজন তোমাদের ভাইকে আমার কাছে নিয়ে এসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে আবদুল্লাহর প্রাণহীন দেহ কবরে শুয়ে দিলেন। চোখ ভরা অশ্রু নিয়ে আবদুল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আজ সন্ধ্যা পর্যন্ত আমি এই যুবকের উপর সন্তুষ্টি ছিলাম, তুমিও তার উপর সন্তুষ্টি হও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অল্প কয়েকজন মানুষ দাফন করতে তাদের কবরে নেমেছেন। আবদুল্লাহ জুলবিজাদাইন তাদের একজন। তার এমন সৌভাগ্যবান দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আফসোস করে বললেন, হায়, এই কবরে যদি আমি হতাম। সুবহানাল্লাহ।